নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো Mala Official-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা জানেন তো অন্য কিছু না, আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা বানিয়েছি। আসলে আমার ভিডিও যারা দেখেন তারা তো সবাই জানেন যে আমি সংসারের কাজ সেরে তারপর সময় পেলে একটু আধটু ভিডিও বানাই, মানে সেগুলো আপনাদের জন্যই অবশ্যই। যদিও আমার পরিবারের সদস্য খুবই কম, তবুও আমি তাদের জন্যও কিন্তু ভিডিও বানাই, রোজ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যেমন বলি আজকের কথাটা, সেটা হচ্ছে আমি যেহেতু সেলাইয়ের কাজ করি আপনারা জানেন, তো সেরকমই অনেক রকমের কাস্টমারই কিন্তু আমার কাছে আসে। হ্যাঁ, অবশ্যই বাড়ির সমস্ত কিছু সামলে তারপর আমি এই কাজটা করতে পারি। আর জানেন তো এই কাজটা আমার বড্ড ভালো লাগার কাজ। আর শুধু তাই নয়, তবে এটা তো সত্যি যে এই কাজটা করে আমি কিছু আর্ন করতে পারি, মানে আমি কিছু পয়সা উপার্জন করতে পারি। আর পয়সা কার না লাগে বলুন, জীবনের প্রতিটা পদক্ষেপে তো আমাদের পয়সার প্রয়োজন হয়। টাকা পয়সা ছাড়া কোনটা সম্ভব বলুন, কোনোটাই নয়। তো যাই হোক, আমরা তো পরিশ্রম করে রোজগার করতেই পারি, সৎ পথে পরিশ্রম করলে তো খারাপ কিছু না, তাই না? তো যাই হোক, আর তাছাড়া এটা একটা হাতের কাজ, এটা তো অবশ্যই আমি তো ভালোভাবেই নিই। যেমন ধরুন কোনো এক কাকিমাই বলুন বা জেঠিমাই বলুন, কেউ একজন এসে বলছে কি আমি যেমন পিকো করে দিই এবং ফলস পাড় লাগিয়ে দিই পুরোটা করে তারপর আমি পঞ্চাশ টাকা নিই, কিন্তু সেই এই একই কাজ বাজারের মধ্যে করলে, মানে আমাদের কীর্ণাহারের বাজারে করলেই ষাট থেকে সত্তর টাকা এমনিতেই নিয়ে নেয়। তো যাই হোক, পুজোর সময় বা অন্য কোনো অকেশনে হয়তো আরও বেশি নিতেও পারে, তবে আমি কিন্তু পঞ্চাশ টাকাই নিই। হয়েছে কি, সেই কাকিমার কিন্তু পছন্দ নয় পঞ্চাশ টাকা দিতে। আসলে উনি কিন্তু জানেন এটা এরকমই রেট, কিন্তু তারপরেও ওনার আপত্তি দিতে। তো বলুন তো, আমি সেরকম কিছু বলিনি ওনাকে, এটাই বলেছিলাম যে বাজারে দেখুন কতটা কি নেয়, তারপরে আপনি বুঝতে পারবেন আমি কম নিচ্ছি কি বেশি নিচ্ছি। তবে হ্যাঁ, জানেন তো ওষুধের দোকান বা কাপড়ের দোকান গেলে কিন্তু আমরা যেমন দাম থাকে তেমনটাই দিতে বাধ্য থাকি, কিন্তু কেউ পরিশ্রম করে দুটো পয়সা রোজগার করলে তখন আমাদের বড্ড গায়ে লাগে, তাই না? তো যাই হোক, চলুন আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন আমি কি ঠিক বলেছি না ভুল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কিন্তু।